আমরা বিদেশ গেছি যে দেখছি সোনা যেমন ফোলাডি রইদে ফুইরা তামা যেমন হইয়া গেছে। আমরা ঠিক কোন কিন্তু আপনি তো এমনি তামার মতো তালা বলতেন এবার এবার হুদু দিয়ে ঠিক ঠিক করে ইয়া বইয়া বইয়া লগে দিয়ে আপনি কি সুন্দর। আবার কাছের মানুষ এর লেগে কন যায়, এবার আর অন্য তন কইতাম ফারাম ফারাম নো অন্যরা কন যেত না, এবার কন যায় মারা বাবা না। কত মেহনত করে, আসলেও কত মেহনত করে আমরা ফলাফেন্ডি টেহা কামাই করে জানেন। আমি তো গেছি, আমি তো বিদেশ গিয়া দেখছি এটি রইদে ফুইরা ফুইরা পেট্রোল পাম্প তেল দেয়, এটি আপনার গুইড়া গুইড়া ছাগল ফালে, উট ফালে, রুট ক্লিনার, এই রুট পরিষ্কার করে রইদে ফুইরা আপনি একটা মিনিট রোদ ফেরুইতেন পারতেন না। এইটান দিয়ে রোমাল ফেসাইয়া এই রইদে ফুইরা ফুইরা টেহা কামাই করে তে গিয়া জান ফানি করে লাইতেছে, টেহা কামাই করতো। আর এবিডি কসমা ঠিক কিনা কা? আম্মা আপনি সাজবেন এবারার লাগিয়া, এবারায় মেহনত করে টেহা কামাই করছে, এবারায় আওয়ানের আগে আপনার সাজের দরকার নেই। যেদিন এবারে বিদেশ চাইব এর আগে আপনি যত জাতের সাজ আছে সাজবেন, আপনি এই লিপস্টিক দিবেন, কাজল দিবেন, আইলাইনার দিবেন, ফেস ওয়াশ দিবেন, তারপরে গিয়ে আপনি ফেয়ার অ্যান্ড লাভলি দিবেন। হ্যাঁ সুন্দর হয়ে দিবেন আপনি। হ্যাঁ তে আইব আপনি ফেয়ার অ্যান্ড লাভলি দিবেন, এরপরে দিয়া সেটা আপনি রেডি হয়ে থাকবেন। তে বিদেশ আইতাছে তে যেন দেখা খুশি হয়। আপনি কানের নাকের ফুল ফরবেন, কানের দুল ফরবেন, গলাত মালা পরবেন, আতো বালা পরবেন। হ্যাঁ সুবহানাল্লাহ কয় না? যত সুন্দর সুন্দর কাপড় আছে আপনি এটি বার করবেন। তে বিদেশ তে দেশ হইলে এবিডি একটা তেনা মেনা পিন্দা রাখে, আর যখন তে বিদেশ যাই গিয়া এবিডি বেয়ার বেদ বেড়াইতো যায় সাইজা রিক্সাওয়ালায় হুদুদি খালো গেছে, এবিডির ফাইচা ইয়ে তো গেছে। রিক্সা চালানোর কথা, রিক্সা চালানোর কথা সামনের ভাই, তে সামনের ভাই চাইবো কেমনে? এই রিক্সা চালাই ফিসের ভাই চাই এত তো খালো চাইবই, তেজে উবুত্তইয়া পড়ছে না, এটা তো বেশি। আম্মা, ও আম্মা, ও ফানিয়া ফাড়ার আম্মার আমি শত্রু না গো আম্মা, আমি আপনার শত্রু না। আপনার পরিচয় চারটা, আপনি হয় মুসলমানের জি, আপনি না হইলে মুসলমানের বউ, আপনি না হইলে মুসলমানের মা, না হইলে মুসলমানের বোন। ঠিক কিনা? আপনি রাস্তাঘাটের বেরিয়ে না গো আম্মা, আপনি রাস্তাঘাটের বেরিয়ে না, আপনি ফেরিওয়ালা বেরিয়ে না, আপনি বাচ্চা বেরিয়ে না, আপনি মুসলমানের মা, মুসলমানের মা উলঙ্গ হয়ে পর্দা ছাড়া রাস্তায় বের হতে পারে না। আপনি এটা আশা করেন কেমনে? এরপরে আপনি চিন্তা করেন যে তে ভালা অইতো, তে যে এটা বেশি। তো অনেক কথা না। কি আম্মা, আপনার কত বড় পরিচয়, আপনি মুসলমানের ঝি, আপনার আব্বাই মসজিদের সভাপতি, আপনি মুসলমানের মা, আপনার ফুতে মাদ্রাসাত পড়ে, সারে না আম্মা আপনার? সারে না আপনার? আপনার ফুতে, আপনার জামাই বিদেশ থাহে, তে লেবার, তে কোনো হজ করণের তৌফিক অইছে না, কিন্তু আল্লায় একটা উসিলায় তে পাঁচ ছয়বার উমরা করছে, হজ করছে। আপনার জামাই হাজি, আপনার আব্বায় কাজী, আপনার ফুতে মাদ্রাসাত পড়ে, আপনার ভাইয়ে মাদ্রাসাত পড়ায়, আপনার এরপরেও সারে না। আপনার মতো বেটিটায় বুরকা ছাড়া বারো না, কইলজা মানে না গো আম্মা, কইলজা মানে না।